নতুন শিক্ষা কারিকুলাম বাতিলের দাবিতে। নতুন শিক্ষা কারিকুলামে তো আমরা মানে অত ভালোভাবে পড়া পাচ্ছি না, আমরা মানে নম্বর ভিত্তিক পরীক্ষা দিতে পারছি না, আমাদের মূল্যায়ন হচ্ছে, সেক্ষেত্রে আমরা বুঝছি না যে আমি ক্লাসের টপার নাকি ক্লাসের লোয়ার। এইখানে যে আমাদের মানে সারা রাত আমরা জেগে যে অ্যাসাইনমেন্ট করি, সেক্ষেত্রে তো আমরা মুখস্থ করতে পারছি না, আমরা শুধু লিখছি। এইটা তো মানে খারাপ হয়েছে, কারণ আমি যদি পড়া মানে সেই পড়ালেখাই না করি, আমি যদি ফেল করে পাস হই, সেক্ষেত্রে তো আমার ওই মানে এসএসসি রেজাল্টটা আমার কোনো কাজে আসছে না। আমি তো এসএসসি রেজাল্ট দিয়ে কোনো বড় ইয়া হতে পারছি না। এখন এই পড়াশোনার মধ্যে তো আর পড়াশোনা ভালো লাগবে না। আগের পড়াশোনা যদি থাকতো সেক্ষেত্রে ভালো, মানে আগের পড়ালেখার মধ্যে আমার পরীক্ষা ছিল, নম্বর ভিত্তিক ছিল, আর এখনের তোর মধ্যে কোনো নম্বর ভিত্তিক নাই, পরীক্ষা নাই, শুধু মূল্যায়ন করবে। মানে ম্যাডাম স্যাররা যে যত নম্বর দেওয়ার মন চাবে তত নম্বর দেবে, ফেল করা মন চাইলে ফেল দেবে, নাহলে পাস করা মন চাইলে পাস করবে। মানে নতুন শিক্ষা কারিকুলামে তো আমাদেরকে মোবাইল দিয়ে থেকে দেখে দেখে লিখতে হয়, তো সেই ক্ষেত্রে তো আমরা মোবাইল নিলে আমাদের মাথার মধ্যে চলবে যে আমরা গেম খেলি, আমাদের ব্রেনের মধ্যে চলবে যে আমরা গেম খেলি, সেক্ষেত্রে আমরা মোবাইলের ভিতরেও আসক্ত হচ্ছি, গেমের ভিতরেও আসক্ত হচ্ছি।
অবশ্যই এটা অযৌক্তিক এবং এটা শিক্ষাকে, এটা অবশ্যই অযৌক্তিক এবং এটা আপনাকে শিক্ষাকে আরও একেবারে ধ্বংস করে দেওয়া হয়েছে। নতুন যে শিক্ষা কারিকুলামের যে ব্যবস্থা বা যে পদ্ধতি, এটার মাধ্যমে তো ইতিমধ্যে শিক্ষাকে আর কি আর একেবারে ধ্বংস করে দেওয়া হয়েছেই। কিন্তু এই যেমন যেটা আবার নতুন করে যে প্রকাশ করা হয়েছে কি দুই সাবজেক্টে ফেল করলে এক সাবজেক্টে ফেল করলেও কলেজে মানে ভর্তি হওয়া যাবে, এটার মাধ্যমে শিক্ষা, বাংলাদেশের শিক্ষাকে ধ্বংসের আরেকটা ধাপ বাড়িয়ে দেওয়া হয়েছে, এক ভাষায় আরও এক ধাপ বাড়িয়ে দেওয়া হয়েছে। এবং আপনার গিয়ে যেটা আমরা দেখতেছি যে আমরা অন্য দেশের কাছ থেকে শিক্ষা পদ্ধতি আমরা কপি করতেছি, বা কি আমরা বলতেছি যে ফিনল্যান্ডের সিস্টেম অনুযায়ী আমরা শিক্ষা কারিকুলাম বর্তমানে চলাচল করতেছি। কেন আমরা ফিনল্যান্ড থেকে নিয়ে আসবো? আমার দেশ কি এত ধ্বংস হয়ে গেছে? আমাদের দেশ কি এত ধ্বংস হয়ে গেছে যে আমাদের অন্য দেশ থেকে গিয়ে কপি করে বা তাদের দেশের সিস্টেম অনুসারে আমাদের বাংলাদেশের মধ্যে, আমার সোনার দেশের মধ্যে অন্য দেশের কারিকুলাম বাস্তবায়ন করতে হবে? এটা কোনো যুক্তির মধ্যে পড়ে না। আজকে নতুন কারিকুলামের মধ্যে যারা যারা পড়ালেখা করতেছে তারা কি শিখতেছে? তারা শিখতেছে যে কোন দেশে মানুষের দাঁত ভেঙে পড়লে কোন মানে দাঁত ভেঙে পড়ার পর কি করতে হয়, কোন গর্ততে ফালাতে হয়, বা অন্য দেশের মানুষরা দাঁত ভেঙে পড়লে কি করতে হয়। এইগুলার মাধ্যমে ইতিমধ্যে দেশের শিক্ষা কারিকুলামকে বা শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দেওয়া হয়েছে ইতিমধ্যে। এখন আরও আপগ্রেড করার জন্যই মূলত যেমন নতুন কলেজের মধ্যে দুই সাবজেক্ট এক সাবজেক্ট ফেল করলেও মানে ভর্তি দেওয়া হবে, এটা শুধুমাত্র আপডেট, ধ্বংসের আপডেট।
দুদিন আগে, কয়েকদিন আগে জ্যামিতি শেখানো হচ্ছে নাচে নাচে।
এটা তারা নতুন প্রজন্ম কি শিখবে?
ওই যে ধ্বংস, নতুন প্রজন্মকে কিছু শিখতে হবে না, নতুন প্রজন্ম হওয়ার আগে ধ্বংস হয়ে যাবে। এখন যারা এই কারিকুলামে, বা আপনি যেটা বললেন যে কি যে জ্যামিতি শেখানো হচ্ছে নাচ গানের মাধ্যমে, এটা তো এক মানে বলতে আর কি লজ্জা হচ্ছে, এটা কোন ধরনের পড়ালেখা, এটা কোন ধরনের সিস্টেম, এটা কি আমার সোনার বাংলাদেশের জন্য কি সঠিক পদ্ধতি? মানে দেশ তো আমার সোনার বাংলা, কিন্তু মনে হচ্ছে না যে সোনার বাংলা দেশের মধ্যে সোনার বাংলাদেশের মতন পরীক্ষা পদ্ধতি বাস্তবায়ন করা হচ্ছে, ধ্বংস পদ্ধতি বাস্তবায়ন করা হচ্ছে, ধ্বংস পদ্ধতি। এটা কোনো কিছু মানে আরেকটা কথা বলতে পারি যে এটাও বলা যেতে পারে যে সার্টিফিকেট প্রাপ্ত আমরা শ্রমিক হব, শ্রমিক সার্টিফিকেট প্রাপ্ত আমরা শ্রমিক হব, আমরা এই পড়ালেখার মাধ্যমে একটা শ্রমিকের সার্টিফিকেট পাবো। আমরা বিসিএস ক্যাডার কি এই পড়ালেখা থেকে পাবো? এখন যারা বর্তমানে বিসিএস ক্যাডার তারা কি এই পড়ালেখা দিয়ে পড়ে পেয়েছে? 2011 সালে যখন সৃজনশীলকে আনা হয়েছিল সে সময় বলা হয়েছিল কি যে আমরা সৃজনশীল পদ্ধতি আনতেছি, রিজন হচ্ছে আমরা ছাত্রকে আরও সৃজনশীল করার জন্য সৃজনশীল পদ্ধতি আনতেছি, কিন্তু না, আচ্ছা মেনে নিলাম সৃজনশীল পদ্ধতি এনেছিল তারা ছাত্রকে আরও সৃজনশীল করার জন্য, কিন্তু কেন এই 10 বছর পর আবার এসে বলতেছে যে না সৃজনশীল পদ্ধতি সঠিক ছিল না, এখন আমরা আবার নতুন পদ্ধতি আনতেছি, নতুন কারিকুলাম আনতেছি কেন? তাহলে আপনারা যে নতুন পদ্ধতি আনতেছেন, আপনারা কি ক্ষমা চাচ্ছেন জাতির কাছে যে হ্যাঁ আমরা এতদিন আমরা যে সৃজনশীল পদ্ধতি সবার সামনে বাস্তবায়ন করেছিলাম এটা ভুল, এটা আমাদের যে বাস্তবায়ন করেছে এটা ভুল, এটা আমরা স্বীকার করি, আমরা ক্ষমা প্রার্থী, জাতির কাছে কি একটা বার ক্ষমা চেয়েছে? শিক্ষা ব্যবস্থার কোনো মন্ত্রণালয় বা আদারওয়াইজ কিছু মানে ব্যবস্থায় যারা বড় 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 মাথা বা যারা বড় বড় দায়িত্ব পালন করতে, তারা কি একটাবার ক্ষমা চেয়েছে জাতির কাছে? তারা বলতে পারবে হ্যাঁ আমরা একবার ক্ষমা চেয়েছি। তো এই 10 বছরে যে আপনাদের কাজ অনুযায়ী তো এটা প্রমাণ হচ্ছে যে এই 10 বছরের শিক্ষা ব্যবস্থাটা একদম মানে বেফজুল ছিল, এটা কোনো বিষয় পড়ে না, এটা ফালতু ছিল, এখানে আমরা নতুন ব্যবস্থা আনতেছি। এর অর্থ আপনাদেরকে ক্ষমা চেতে হবে, জাতিকে প্রকাশ করতে হবে হ্যাঁ আমরা এটা ভুল করেছিলাম, আমরা ক্ষমা প্রার্থী, এই কারণে আমরা নতুন কারিকুলাম বাস্তবায়ন করেছি। কিন্তু এগুলো কিছু দেখা যাচ্ছে না, উল্টো কি দেখা যাচ্ছে, আরও ধ্বংসের মুখে আপগ্রেড করা হচ্ছে, সোজা কথা।